মায়াপুরের চন্দ্রোদয় মন্দির সম্পর্কে সকলেরই কম বেশি জানা রয়েছে, কারণ এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজমান হয়ে থাকেন এবং এই মায়াপুরেই রয়েছে বিশ্বের উচ্চতম মন্দির, যেটিকে আমরা iskcon মন্দির বলে থাকি। তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদেরকে আমার আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে মায়াপুরের যত রকমের মহাপ্রসাদ রয়েছে সেগুলি দেখব এবং সেগুলি আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং তার জন্য যে সমস্ত টিকিট রয়েছে সেটি কোথা থেকে কাটবেন এবং সেই মহাপ্রসাদের মেনুতে কি কি আইটেম রয়েছে সে সবই দেখে নেব আজকের আমার এই ভিডিওতে। মায়াপুরে মূলত 4 রকমের মহাপ্রসাদ পাওয়া যায়। গদা ভবন, যেখানে মহাপ্রসাদের মূল্য মাত্র 80 টাকা। গীতা ভবন, যেখানে মহাপ্রসাদের মূল্য 60 টাকা এবং সুলভ ভোজনালয়, যেখানে মহাপ্রসাদের মূল্য 40 টাকা এবং এক জায়গায় ফ্রিতে দিনে 4বার ভোগ দেওয়া হয়ে থাকে। আমি সেই জায়গাটিও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা হয়তো সাবস্ক্রাইব করলে আপনাদের কিছু এসে যাবে না, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এই রকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করেই আপনারা প্রথমে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তনের জায়গা। ঠিক তার সামনেই রয়েছে সমস্ত টিকিট কাউন্টার। প্রথমেই পাবেন গদা ভবনের কাউন্টার, যেখানে মাত্র 80 টাকার বিনিময়ে আপনাদের ভোগ দেওয়া হবে। তারপরে পাবেন গীতা ভবনের কাউন্টার, যেখানে 60 টাকার বিনিময়ে ভোগ প্রদান করা হবে। ঠিক তার পাশেই রয়েছে সুলভ মূল্যের প্রসাদের কুপন, যেখানে মাত্র 40 টাকার বিনিময়ে আপনাদেরকে ভোগের কুপন দেয়া হবে। তো প্রথমেই আমরা গদা ভবনের প্রসাদের মেনুতে কি কি রয়েছে এবং কিভাবে যাবেন সেটা দেখে নেব। তার জন্য আপনাদের কুপন কাউন্টার থেকে 80 টাকার বিনিময়ে কুপন আগেই কেটে নিতে হবে। তারপর গদা ভবনের সামনে এসে লাইন দিতে হবে। এইভাবে ভিতরে থালা এবং পাতা পরপর দিয়ে দেওয়া হবে। তারপর একের পর এক প্রসাদ থালায় দেয়া হবে।
প্রসাদের থালাতে রয়েছে ভাত, ডাল, পনিরের তরকারি, পটলের তরকারি, দুটি লুচি এবং মিষ্টান্ন মানে পায়েস। আপনারা যদি খাবার পরে আরও নিতে চান তাহলে আনলিমিটেড আপনাদেরকে ভাত, ডাল এবং তরকারি দেয়া হবে। এই হয়ে গেল দুপুরের লাঞ্চ, যেটি গদা ভবনে দেয়া হয়। এরপরে যদি আপনারা গদা ভবনেই আবার রাতেও প্রসাদ খেতে চান, তার জন্য আপনাদেরকে ঠিক বিকেল 4টে থেকে ওই কুপন কাউন্টারে গিয়ে মাত্র 50 টাকার বিনিময়ে কুপন কেটে নিতে হবে এবং রাতেও ঠিক গদা ভবনের সামনে আপনাদেরকে লাইন দিতে হবে। রাতের মেনুতে ভাত, ডাল, দুই রকমের সবজি, দুটি রুটি এবং একটি করে মিষ্টি দেয়া হবে। এই হয়ে গেল রাতের গদা ভবনের প্রসাদ। এরপরে আসি গীতা ভবনের মহাপ্রসাদে। এখানে প্রসাদের মূল্য 60 টাকা। এখানে খাবার জন্য আপনাদেরকে কুপন ঠিক আগের মতোই ওই কুপন কাউন্টার থেকে গিয়ে কেটে নিতে হবে। এবং এখানে এসে অনেক বড় হলঘর রয়েছে, সেখানে আপনাদেরকে সারিবদ্ধভাবে বসে যেতে হবে। তারপর এক এক করে ভাত, ডাল, একটি ভাজা, একটি সবজি এবং পরে দুটি করে রুটি এবং পনিরের তরকারি এবং শেষ পাতে মিষ্টান্ন অর্থাৎ পায়েস দেয়া হবে। এই হয়ে গেল গীতা ভবনের প্রসাদের মেনু। এখানেও প্রসাদে আপনারা আনলিমিটেড জিনিস নিতে পারবেন। এখন আমরা দেখব যেখানে ফ্রিতে খাবার পাওয়া যায় সেই জায়গাটি।
আপনারা যারা নবদ্বীপ মায়াপুরে আসবেন, তো মায়াপুরের ভিতরে এখানে এখন ফ্রিতে খাবারের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আপনাদের কোনো এখানে কুপনের ব্যবস্থা, কুপন কোনো কিছু কাটতে হবে না। আপনারা এখানে আসবেন এবং ফ্রিতে 4টে টাইম, যে সারাদিনে 4টে টাইম আপনারা এখানে এসে ফ্রিতে খাবার খেতে পারবেন। সকাল 9টা থেকে 11টায় খিচুড়ি দেওয়া হবে, দুপুর 12টা থেকে 2:30টার মধ্যে অন্ন দেওয়া হবে, আর 4:30 থেকে 6টা অবধি খিচুড়ি দেওয়া হবে এবং আবার ঠিক 8টা থেকে 9টা অবধি অন্ন দেওয়া হবে। এই 4টে টাইমে আপনারা এখানে এসে ফ্রিতে খাবার খেতে পারবেন। আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি কোন জায়গাটায় আপনারা এসে লাইন দিয়ে, কোনো টাকা ফাকা কিছু লাগবে না, আপনারা লাইন দেবেন এবং এখানে এসে ফ্রিতে আপনারা খিচুড়ি খেতে পারবেন।
এই জায়গাটি ঠিক রয়েছে গোশালা যেতে এবং গৌরাঙ্গ কুঠিরের ঠিক সামনে। এবং দেখুন এখানে মানুষ কিভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটি মায়াপুরের 40 টাকার সুলভ ভোজনালয়ের কুপন। এটি নিয়ে আপনাদেরকে এই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই আপনারা খাবার জায়গাটি পেয়ে যাবেন।
এই রাস্তা যেটা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। তো একটুখানি গিয়েই আমাদের একটা জায়গা থাকবে, এখানে হচ্ছে বসার জায়গা এটা। তো এইটা হচ্ছে বসার জায়গা। তো এই রাস্তা দিয়ে যদি আমরা যাই সোজা, এইদিকে গিয়ে আমরা খাবার জায়গাটা পেয়ে যাব। এদিকে এসে এখানে একটা মোড় পড়বে, এই দিকে রাস্তাটা যেটা হচ্ছে তোমার 1 নম্বর গেটে যে রাস্তাটা ছিল সেটা দিয়ে আপনারা এসে এই দিক দিয়ে যেতে পারবেন। এখানে জুতো খুলতে হচ্ছে, এইটা হচ্ছে গেট, এই দিক দিয়ে ঢুকতে হবে, ওই দিক দিয়ে এসে এখানে গিয়ে জুতো খুলে আপনাদেরকে লাইন দিতে হবে। এই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে সোজা গেলেই ওখানে দেখা যাচ্ছে গেট, ওই গেটের দিয়ে ঢুকতে হবে। ঢুকে আপনারা খেতে পারবেন, খেয়ে ওই দিক দিয়ে বেরোনোর রাস্তা রয়েছে। চলুন দেখা যাক। এখানে কুপন সংগ্রহ করা হচ্ছে। প্রথমে এসে খিচুড়ি দিয়ে যাওয়া হলো, পায়েস নেই শুনছি, মানে খিচুড়ির পরে ভাত দেওয়া হবে। তো এই খিচুড়ি দেওয়া হয়েছে, আরেকবার দেওয়া হবে বোধ হয়। ভালোই টেস্ট।
40 টাকার এই সুলভ ভোজনালয়ের মহাপ্রসাদ হিসাবে আপনারা খিচুড়ি, তারপর ভাত, সবজি, ডাল এবং চাটনি আপনাদেরকে দেয়া হবে। এই হয়ে গেল মায়াপুরের যে সমস্ত মহাপ্রসাদ দেয়া হয় তার তথ্য। আশা করি আপনাদের পুরো ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। টাটা, বাবাই।